প্রথমেই বলি হরিয়ানাতে গেরুয়া ঝড় খবর পেয়ে গেছে বাংলাতে হবে তো হবে তো গতবারে জিয়ার উদ্দিন মোল্লা সাহেব গেরুয়া কাপড় খুলিয়েছিলেন সবুজ কাপড় পরিয়েছিলেন কেমন আছেন মোল্লা সাহেব কাহ সমান এক বছর পরে গেরুয়া লাগিয়েছি হিন্দুর বাচ্চা হিন্দুর বাচ্চা মনে যায়নি আমরা কারোর ধর্মে হস্তক্ষেপ করি না সনাতন আমরা নিজের ধর্ম মানি অপর ধর্মকে শ্রদ্ধা করি জিয়ার উদ্দিন মোল্লা আপনার কোন অধিকার নেই আমার ধর্মে হস্তক্ষেপ করার আমরা স্বামীজির শিষ্য স্বামীজি বলে গেছেন নিজ ধর্মের প্রতি আস্থা রাখো অপর ধর্মকে শ্রদ্ধা করো এই নীতিতে চলুন মা দিদি বোন মেয়ে কারোর সুরক্ষা নেই বাংলায় মা দুর্গা দেবী তুমি ভয় শক্তি হয় আমাদের শক্তি দাও আমরা এদের শেষ করব আমরা এদের শেষ করব আমরা এদের শেষ করব আমাদের কোন ধর্মের প্রতি বিশ্বাস নেই আমরা আক্রান্ত এখানে বদলা নিয়ে গেলাম হিন্দুর বাচ্চা বদলা নিয়ে গেলাম

সব জায়গায় ধর্ষকরা তৃণমূলের লোক সব জায়গায় দেখুন তিনটে পার্ট আছে একটা ধর্ষণ খুন আরেকটা প্রমাণ পাঠ আর একটা আর্জি করে রাখছে দুর্নীতি ষাট দিনের মধ্যে প্রাইমারি চার্জশিট না দিলে সঞ্জয় রায় বিল পেয়ে যায় এরপরে অনেকগুলো চার্জশিট হবে সাপ্লিমেন্টারি চার্জশিট তিনটে পার্টে সিবিআই কাজ করছে সিবিআইকে দেওয়া হয়েছে পাঁচ দিন পরে এবং ধর্ষণের যা প্রমাণ সেগুলো লোপাট করেই সিবিআই সিবিআই আমরা উপর ভরসা রাখি যদি ধর্ষণের মামলাতে তারা যদি মনে না করেন আর কেউ জড়িত নয় তারা ঠিক করবেন কিন্তু প্রমাণ লোপাট তথ্য প্রমাণ লোপাট এবং ধর্ষক বাঁচানোর যে চেষ্টা ন্যায় বিচার থেকে বঞ্চিত করার যে চেষ্টা মমতা ব্যানার্জি পিনীত গোয়েল সন্দীপ ঘোষণা করেছেন এর বিরুদ্ধে সিবিআই যেন কড়া ব্যবস্থা নেয় এটাই আমাদের